তো হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছ এই যে বিকেল, এখন বিকেল হচ্ছে। তো এই যে পাতা দেখতে পাচ্ছ, এটা কি পাতা? তো বছরের প্রথম এটা, মানে এই সিজনের সিজন চলে এসছে। তো এটা কি কমেন্টে জানাবে, আর যদি না বুঝতে পারছো দেখিয়ে দিচ্ছি। এই যে নিচু, তো অনেকটাই ছিল, খাওয়া হয়ে গেছে, এটা বেঁচে আছে তাই দেখাচ্ছি। তো কাদের কাদের এই সিজনে নিচু খাওয়া হয়েছে কমেন্টে জানাবে। তো দেখছো কত সুন্দর লাল লাল নিচুগুলো, খুব সুন্দর মিষ্টি। তো অনেকটাই এনেছিল, শেষ হয়ে গেছে, খেয়েছি দুপুরে। তো কাদের কাদের খাওয়া হয়েছে কমেন্টে জানাবে। নিচু আমাদের তো খাওয়া হয়ে গেছে আপাতত এই সিজনে। তো যাই একটু বাকি আছে, ছাদের ওপর ব্ল্যাঙ্কেট মেলা ছিল সকালে, তো ওটা নামাই গা। তো যাদের ইয়েতে আছে ছাদের উপর, তো নামিয়ে দিগা। ভিডিওর সঙ্গে থাকো, তো যাই ভিডিওর সঙ্গে থাকো সব। এই যে দেখতে পাচ্ছ এটা আমার যা, বড় যা। এই যে দেখতে পাচ্ছ এখন নতুন হয়েছে, এটা ইয়ে হয়নি। এই যে তো এই যে হয়েছে এখন আপাতত, ঘরটা ইয়ে হয়নি, প্লাস্টার হয়নি। আর আমার যাই কতগুলো এখানে গোঠা করে রেখেছে, ছাদের উপরে সব ঠুকে দিয়েছিল বস্তার উপরে কতগুলো। এই যে চেপে গেছি, চাপতে চাপতে দম বেরিয়ে যাচ্ছে। হুম ছুড়বা দেখে অসীমা কেমন ক্যাচ নিচ্ছে। যে দেখতে পাচ্ছি কত সুন্দর হাওয়া দিচ্ছে চারিদিকে ভিউজটা। হুম আর আমাদের কুটিনি গ্রুপ বসে আছে, কুটনি গ্রুপ ওই যে ওখানে ভালো করে দেখতে পাচ্ছ, কুটিনি গ্রুপ বসে আছে ওখানে। ওখানে আমি জল ভরবো, এখন যাবো এটা নামিয়ে গ্রুপের কাছে। যা হোক, আর যেটা আমার রুমের ছাদ এটাই যে, এটা হয়নি, এটা কবে হবে। এটা হচ্ছে আমার রুমের ছাদটা, আর এটা বড় জায়গা এই যে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা বললাম এটা শুকিয়ে গেছে।
যে দেখতে পাচ্ছ পুরো শুকিয়ে গেছে, সকালে যেহেতু ইয়ে করেছিলাম। আর চারিদিকে ভিউজটা দেখিয়ে দিচ্ছে। এই যে এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ দিচ্ছে, কত সুন্দর রোদ দিচ্ছে বলবো না, অনেকটা গরম লাগছে চাপতে চাপতে। যাই হোক, এটা গুটিয়ে নি, ভিডিওর সঙ্গে থাকো। এই যে দেখতে পাচ্ছ কুটনি গ্রুপের মেম্বার উনুন ধরাতে গিয়েছে, এখন পোজ দিচ্ছে। ওদের বাড়ি ওখানটা, এই যে ওদের বাড়িটা, আর এখানে আমাদের বাড়ি। এই যে এই যে আমাদের মনসা গাছ। এখন লোক মারা গেছে, যা হোক কিছু করার নেই। একুশ দিন পেরোবে, তারপর গাছে মন্দিরে যাওয়া যাবে। মন্দিরটা যেহেতু ওদের গাছটা এসছে, জলটা ভরতে হবে। এই যে দেখছোই, এটাই মেলা ছিল, অনেকদিন ধরে চিনি কাঁচা হয়েছিল না, কেচে দিলাম। এই যে, আর এদিকে একটা রুম পড়েছে, এই যে এখানে। তো এখানে দেখতেই পাচ্ছে, এই যে বসে আছে সবাই, আর কলে জলও চলে এসছে। দেখছো জলের প্রেশার নেই বলতে গেলে, এর মধ্যে আমাদেরকে জল নিতে হয়, কিছু করার নেই। তাই দেখতে পাচ্ছ এই হাঁড়ি ডেচকি সব। তো জলটা ভরে নি, তো এ পর্যন্ত থাক আজকে, জল ভরে নি তার।